এই ভিডিওতে আমরা দেখব যে ইউ আর এল কি। তোমরা ইতিমধ্যে দেখেছো, আমরা যখন একটা ওয়েবসাইট অ্যাক্সেস করতে চাই, আমরা ব্রাউজারের অ্যাড্রেস বারে একটা ওয়েবসাইটের ঠিকানা লিখি। ঠিকানাটা দেখতে হয় এরকম। এই ঠিকানাটার অর্থ কি, যে এটা একটা ওয়েবসাইট যেটা একটা সার্ভারে হোস্ট করা আছে, যে সার্ভারের একটা আইপি অ্যাড্রেস আছে এবং আমরা এই আইপি অ্যাড্রেস থেকে এই ওয়েবসাইটের ডকুমেন্টটা দেখতে পাই। তো আমরা যে ঠিকানাটা লিখি, যে টেক্সটটা লিখি, যে কথাটা লিখি, এটার নামই হচ্ছে ইউ আর এল। ইউ আর এল শব্দের মানে হচ্ছে Uniform Resource Locator. অর্থাৎ আমরা যখন একটা ওয়েবসাইট থেকে একটা নির্দিষ্ট ডকুমেন্ট দেখতে চাইবো, তার জন্য আমাকে একটা নির্দিষ্ট ইউ আর এল লিখতে হবে এবং সেই ইউ আর এল এ গেলে আমি ওই ডকুমেন্টটা দেখতে পারবো। আর ইউনিফর্ম কথাটার মানে হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টের জন্য এই ঠিকানাটা আলাদা আলাদা হবে, অর্থাৎ কোনো দুটো ডকুমেন্টের একই ঠিকানা থাকতে পারবে না। তো আমরা এখন দেখব যে এই যে ইউ আর এল এর যে বিভিন্ন অংশ তার কি মানে, অর্থাৎ ইউআরএলটা কেন এভাবে লেখা হলো, এই এই কথাগুলোর মানে কি, এই জিনিসগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। তো আমি এখানে একটা ইউ আর এল লিখেছি H T T P colon slash slash W W W dot example dot com slash index dot H T M L. তো এটা হচ্ছে একটা ডকুমেন্টের ইউ আর এল। তো এই কথাগুলোর অর্থ কি এটা আমরা দেখি। প্রথমেই লেখা আছে H T T P colon slash slash. এই কথাটার মানে কি? এইচটিটিপি মানে হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এটা অনেক কঠিন শব্দ, তো এটা আমরা ভেঙে ভেঙে দেখি। প্রথমে দেখি প্রোটোকল। প্রোটোকল কথাটার মানে কি? প্রোটোকল কথাটার মানে হচ্ছে আইন কানুন বা রুলস অ্যান্ড রেগুলেশনস। আমরা যখন একটা ক্লায়েন্ট এবং একটা সার্ভারের মধ্যে তথ্য আদান প্রদান করি, আমরা কি ধরনের তথ্য আদান প্রদান করছি, আমরা কি ভাবে আদান প্রদান করছি, কি ফরম্যাটে রিকোয়েস্ট পাঠাচ্ছি বা আমরা ডকুমেন্ট পাঠাচ্ছি, রেসপন্স পাঠাচ্ছি, এই জিনিসগুলোর কিছু নিয়ম কানুন আছে। অর্থাৎ এই ধরনের কমিউনিকেশনের জন্য এই ধরনের নিয়ম মেনে চলতে হবে, এরকম কিছু নীতিমালা আছে। এই নীতিমালাগুলোকে আমরা বলি হচ্ছে প্রোটোকল। আমরা একটা ওয়েবসাইট দেখার সময় সার্ভার থেকে যে ফরম্যাটে ডকুমেন্ট পাঠাই, ধরা যাক এরকম একটা ডকুমেন্ট আমার সার্ভার কাছ থেকে আসছে, তো এই ডকুমেন্টটাকে আমরা বলি হাইপার টেক্সট। অর্থাৎ সার্ভার থেকে আমার কাছে হাইপার টেক্সট পাঠানো হয়। আর এই হাইপার টেক্সটটা পাঠানো মানে হচ্ছে ট্রান্সফার করা। সুতরাং সার্ভার ক্লায়েন্টের কাছে যখন ডকুমেন্ট পাঠাবে, সে একটা হাইপার টেক্সট ট্রান্সফার করবে এবং সে কি নীতিমালা ফলো করবে, কি নীতিমালা অনুসরণ করবে, সেটা আমরা বলে দিই হচ্ছে এই হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। অর্থাৎ আমরা যখন সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠাই, আমরা তাকে বলে দেই যে তুমি আমাকে এই হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকলেই ডকুমেন্টটা পাঠাও। তো আমরা যখন একটা সার্ভারের কাছে এরকম ইউ আর এল লিখে রিকোয়েস্ট পাঠাই, তার মানে আমরা সার্ভারকে বলে দেই হ্যাঁ তুমি আমাকে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এই নীতিমালা অনুসরণ করে আমার কাছে ডকুমেন্টটা পাঠাও। তো এইচটিটিপি ছাড়াও আরও কিছু প্রোটোকল আছে যা হয়তো তোমরা অনেকে দেখেছো এর আগে, যেমন এইচটিটিপিএস বলে একটা প্রোটোকল আছে যার মানে হচ্ছে hyper text transfer protocol secure. এটা এইচটিটিপি এর মতোই, তবে এটা একটা সিকিউরড মেথড। একই রকম আছে এফটিপি বা ফাইল ট্রান্সফার প্রোটোকল, যার মাধ্যমে ফাইল আদান প্রদান হয়। এছাড়া আছে এসএমটিপি অর্থাৎ সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ যার মাধ্যমে মেইল আদান প্রদান হয়। এরকম আরেকটা হচ্ছে এসএসএইচ, যার অর্থ হচ্ছে সিকিউর শেল। তো তোমরা হয়তো ভবিষ্যতে এরকম আরো প্রোটোকলের সাথে পরিচিত হবে এবং এ সম্বন্ধে বিস্তারিত জানবে। আচ্ছা, এর পরের অংশে যাই। একটা ওয়েবসাইটের অ্যাড্রেসের শেষে আমরা লিখি ডট কম, সাধারণত ডট কম বা ডট নেট এরকম আমরা অনেক দেখি। এই কথাটার মানে কি? এই যে ডট কম, এটাকে বলা হয় হচ্ছে টপ লেভেল ডোমেইন বা টিএলডি। এরকম আগে তেরোটা ডোমেইন ছিল, dot com, dot net, dot ORG, dot edu, এরকম তেরোটা ডোমেইন ছিল। এখন অবশ্য অনেকগুলো টিএলডি আছে, যেমন অনেক দেশের জন্য নিজস্ব টিএলডি আছে, যেমন ডট ইউএস বা ডট এইউ বা ডট ডিই এরকম। আর ডট কমের আগে যে অংশটা এক্সাম্পল, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম। এই এক্সাম্পল ডট কম এই পুরো কথাটা মিলে হচ্ছে আমরা বলি ডোমেইন নেম, একটা ওয়েবসাইটের অ্যাড্রেস। যেমন আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে Dimik কম্পিউটিং ডট কম। একইভাবে গুগলের অ্যাড্রেস হচ্ছে গুগল ডট কম বা ফেসবুকের অ্যাড্রেস হচ্ছে ফেসবুক ডট কম। প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য এই ডোমেইন নেমটা ইউনিক হতে হয়, অর্থাৎ আলাদা আলাদা হতে হয়। অর্থাৎ দুটি ওয়েবসাইট একই নামে ডোমেইন নিতে পারবে না। ধরা যাক আমি যদি এখন একটা নতুন ওয়েবসাইট বানাতে চাই, আমি সেই ওয়েবসাইটটার নাম গুগল ডট কম দিতে পারবো না, কারণ এটা ইতিমধ্যে একজন ব্যবহার করছে। তো কেউ যদি নতুন ওয়েবসাইট খুলতে চায় তাহলে তাকে এমন একটা নাম বেছে নিতে হবে যেটা এখন পর্যন্ত কেউ ব্যবহার করছে না। এই পুরো অংশটা মিলে তৈরি হয় হচ্ছে একটা ওয়েবসাইটের ডোমেইন নেম। আচ্ছা, তো এক্সাম্পল ডট কম এর শুরুতে যে অংশটা আছে সেটা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। তোমরা নিশ্চয়ই দেখেছো অনেক ওয়েবসাইটের নামের আগেই ডাব্লিউ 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 ডট কথাটা লেখা থাকে। তো এটাকে বলা হয় হচ্ছে হোস্ট নেম, এবং এই কথাটার মানে হচ্ছে যে আমরা এক্সাম্পল ডট কম এই ডোমেইনের শুধু ওয়েব কন্টেন্ট দেখতে যাচ্ছি, World Wide Web অথবা ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, অর্থাৎ আমরা হচ্ছে ওয়েব কন্টেন্ট দেখতে যাচ্ছি। এই কারণে ডাব্লিউ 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 আগে থেকে ব্যবহার করা হতো। তো ডাব্লিউ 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 ব্যবহার করাটা জরুরি না, কিন্তু অনেক ওয়েবসাইটেই এটা ব্যবহার করা হয় প্রচলিত নিয়ম হিসাবে। তো এখানে অন্য কোনো হোস্ট নেমও দেওয়া যেতে পারে। যেমন এই এক্সাম্পল ডট কম ডোমেইনের মধ্যে যদি স্ট্যাটিক নামে কোনো হোস্ট থাকে তাহলে আমরা static dot example dot com এরকম একটা ইউ আর এল দেখতে পাবো।
বা আমাদের এই যে Dimik কম্পিউটিং ডট কম যে ওয়েবসাইট, আমাদের এই ওয়েবের কোর্সটা যদি আমরা ওয়েব হোস্ট নেম এই নামে দিতাম, তাহলে আমরা web dot Dimik computing dot com এই ওয়েবসাইটে এই কোর্সটা দেখতে পেতাম। আবার অনেক সময় বিভিন্ন ভাষার জন্য আলাদা আলাদা নাম দেওয়া হয়। তোমরা যদি উইকিপিডিয়ার ওয়েবসাইটে যাও তাহলে দেখতে পাবে উইকিপিডিয়ার যে ইংরেজি ভার্সন তার ইউ আর এল হচ্ছে E N dot Wikipedia dot org. একইভাবে যদি উইকিপিডিয়ার বাংলা ভার্সনের ওয়েবসাইটে যাও তাহলে দেখবে B N dot Wikipedia dot org. এখানে ইএন দিয়ে বোঝানো হচ্ছে যে এটা ইংরেজি, আর বিএন দিয়ে বোঝানো হচ্ছে এটা বাংলা। তো এগুলো হচ্ছে এই ওয়েবসাইটগুলোর হোস্ট নেম, যাদের ডোমেইন নেম একই। আর সবশেষে স্ল্যাশের পরে যে অংশটা সেটাকে বলা হয় হচ্ছে ডকুমেন্টের নাম। অর্থাৎ আমি বলেছিলাম যে একটা ওয়েবসাইটে কিন্তু অসংখ্য ডকুমেন্ট থাকে, আমি যেই ডকুমেন্টটা দেখতে চাই সেই ডকুমেন্টের নাম যদি আমি শেষে বলে দিই তাহলে সার্ভারটা ওই ডকুমেন্টটা খুঁজে ওটাকেই আমাকে সার্ভ করবে। তো এখানে যেমন আমি লিখেছি ইন্ডেক্স ডট এইচটিএমএল, তাই ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটা সে আমাকে পাঠাচ্ছে। যদি এখানে অন্য কোনো ফাইল থাকতো সেই নাম লিখে দিলে আমি সেই ডকুমেন্টটা দেখতে পেতাম। তো এই সপ্তাহে আমরা দেখলাম যে একটা সার্ভার কি এবং ক্লায়েন্ট কি, এবং ক্লায়েন্ট কিভাবে একটা ব্রাউজার ব্যবহার করে সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠায় এবং সার্ভার কিভাবে সেই রিকোয়েস্ট প্রসেসিং করে নির্দিষ্ট ফরম্যাটে ক্লায়েন্টের কাছে রিকোয়েস্টের উত্তর পাঠায় বা রেসপন্স পাঠায়। এর পরের সপ্তাহে আমি তোমাদের দেখাবো একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করা যায়। আমি তোমাদের বলেছিলাম একটা ওয়েবসাইটে অসংখ্য ডকুমেন্ট থাকে এবং ডকুমেন্টগুলোর মধ্যে একটা ইন্টারনাল লিঙ্ক থাকে, অর্থাৎ এক ডকুমেন্ট থেকে লিঙ্ক ধরে অন্য ডকুমেন্ট দেখা যায়। তো এই ডকুমেন্টগুলো কিভাবে তৈরি করা হয় বা কিভাবে তৈরি করা যায় এই সম্বন্ধে আমি তোমাদের ধারণা দেব। সেই সাথে আমরা এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট এই তিনটি বিষয় আলোচনা করব। তো এই কথাটা আগেও বলেছি, আবারও বলি যে সিএসএস বা জাভাস্ক্রিপ্ট বা এইচটিএমএল পুরোটা আমাদের এই কোর্সে শেখানো সম্ভব না। আমরা তোমাদের শুধু দেখাবো যে কিভাবে এই ডকুমেন্টগুলো কাজ করে, এগুলোর উদ্দেশ্য কি। তো তোমরা এগুলো চাইলে নিজেরা শিখে নিতে পারবে। তো দেখা হবে তোমাদের সাথে দ্বিতীয় সপ্তাহে। ভালো থাকো।